দর্শক, আজকে থাকছে ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই ফুলকপির জমি তৈরির কৌশল। দর্শক, জমি গভীরভাবে চাষ দিয়ে তৈরি করতে হবে। এরপর দুইটি সারিতে চারা রোপণের জন্য 1 মিটার প্রস্থ এবং 15 থেকে 20 সেন্টিমিটার উঁচু এবং সুবিধামতো দৈর্ঘ্যের বেড করতে হবে। পাশাপাশি দুইটি বেডের মাঝে 30 সেন্টিমিটার প্রশস্ত নালা রাখতে হবে এবং 15 থেকে 20 সেন্টিমিটার গভীর এই নালাগুলো থাকবে। নালা যখন 15 থেকে 20 সেন্টিমিটার গভীর হবে তখন আপনারা সেচ দেওয়া এবং বৃষ্টির সময় এই অতিরিক্ত পানিগুলো নিষ্কাশনে সুবিধা হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ফুলকপি চাষাবাদে আপনি কোন সার কি পরিমাণে প্রয়োগ করবেন। দর্শক, ফুলকপি চাষাবাদের জন্য প্রতি শতাংশে গোবর প্রয়োজন হবে 40 কেজি, ইউরিয়া প্রয়োজন হবে 600 গ্রাম, টিএসপি 600 গ্রাম, পটাশ 500 গ্রাম, জিপসাম 400 গ্রাম, সলুবর বোরন 100 গ্রাম, গ্রোজিন দস্তা 100 গ্রাম, অ্যামোনিয়াম মলিবডেট 5 গ্রাম এবং ভার্মিকম্পোস্ট 10 কেজি। দর্শক, শেষ চাষের সময় গোবর 20 কেজি, টিএসপি 300 গ্রাম এবং জিপসাম সার, সলুবর বোরন, গ্রোজিন দস্তা, অ্যামোনিয়াম মলিবডেট এবং ভার্মিকম্পোস্ট এবং পচা গোবর আপনারা দিয়ে দিবেন। দর্শক, চারা রোপণের পূর্বে শতক প্রতি গোবর 20 কেজি, টিএসপি 300 গ্রাম এবং পটাশ 250 গ্রাম এই প্রত্যেকটি চারার গোড়ায় আপনারা প্রয়োগ করে তারপর চারা রোপণ করবেন। দর্শক, যদি আপনারা এই পদ্ধতি অনুসরণ করে ফুলকপি চাষাবাদ করেন তাহলে হেক্টর প্রতি ফুলকপির উৎপাদন হবে 25 থেকে 45 মেট্রিক টন পর্যন্ত, অর্থাৎ শতাংশ প্রতি 150 থেকে 200 কেজি পর্যন্ত আপনার এই ফুলকপি উৎপাদন হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এবং স্বপন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডি, টিকটকে কৃষিকণ্ঠ আইডিগুলো ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ফল ফসল চাষাবাদের ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফিজ।